প্রথম, আল্লাহকে ভয় করো, অন্য কারো ভয় দেখানো যাবে না। এই যে আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর নামটা তাকে যদি কানে দেওয়া যায়, এই নামের যে প্রভাব, এটা আপনি কল্পনাও করতে পারবেন না, প্রভাব এত বেশি। 2 নম্বর বলবেন, বাবা, মুয়াদ্দাব হতে হবে, অর্থাৎ ভদ্র হতে হবে, উশৃঙ্খল হওয়া যাবে না, আদব শিষ্টাচার শিখতে হবে, শিষ্টাচারকে নিজের জীবনে আবশ্যক করে নিতে হবে। শিষ্টাচারের চেয়ে, আদবের চেয়ে অধিক উত্তম শ্রেষ্ঠ নিয়ামত সম্পদ মানুষের জন্য আর কিছু নেই। সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের জীবনে চরিত্র, চরিত্রবান হতে হবে। আমি এখানে কয়েকটি হাদিস পেশ করব, দলিল পেশ করব। একটা হলো, আপনি যে তাকে আল্লাহর নামটি বলবেন, এর পাওয়ার কত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একজন সাহাবীকে তার পিছনে বসিয়ে গাধার পিঠে চড়ে যাচ্ছিলেন। হাদিসটি বর্ণিত হয়েছে 4982 নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে এসেছে। গাধার পিঠে উঠে চলতে গিয়ে গাধা হোঁচট খেয়েছে। হোঁচট খাওয়া মাত্রই সাহাবী পিছন থেকে বলছে, আবু তামিম আল জুহাইনি, তিনি বলছেন, তাইসাল শয়তান, শয়তান ধ্বংস হোক, শয়তান ধ্বংস হোক, এই কথা বলেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুল তাইসা শয়তান, তুমি বলো না শয়তান ধ্বংস হোক। ইদা তাকুল তাইসা শয়তান ইয়াতাফাখারু ইয়াতাআযামু হাত্তা ইয়াকুনা মিসলাল জাবাল। এই কথা বললে শয়তান অহংকারে বড় হতে হতে বিশাল পাহাড়ের মতো হয়ে যায়।